হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, দুটো প্রশ্নের একটাই উত্তর হবে। আপনি কিভাবে আহত করলেন? আপনার নাম কি? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মারিয়া। বলো তো বন্ধুরা, কোন জিনিস তাকালে দেখা যায় না, দেখলে তাকানো যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে স্বপ্ন। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন জিনিস থাকা ভালো, পাওয়া ভালো নয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লজ্জা। বলো তো বন্ধুরা, একটি মেয়েকে প্রশ্ন করা হলো, ছেলেটি কার? উত্তর, এর বাবা যার শ্বশুর, তার বাবা আমার শ্বশুর। বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভাই বোন। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, পেঁয়াজ, টমেটো, আলু, গাজর এর মধ্যে কোনটা আলাদা? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে টমেটো। বলো তো বন্ধুরা, কোন দেশে সূর্য উঠে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশ। বলো তো বন্ধুরা, একটি বানর একটা কলা খেতে পাঁচ মিনিট লাগে, পাঁচটি বানর পাঁচটা কলা খেতে কত মিনিট লাগে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাঁচ মিনিটে। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলতো বন্ধুরা, মেয়েদের গোসলের পর কোন জিনিস ছোট হয়ে যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সাবান। মেয়েরা গোসল করলে সাবানটি খেয়ে খেয়ে ছোট হয়ে যায়। বলতো বন্ধুরা, গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে আছে যে ডিম দুধ দুটোই দেয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দোকানদার। দোকানদার ডিম দুধ দুটোই দিয়ে থাকে। বলতো বন্ধুরা, বুকের সাথে বুক লাগিয়ে ফুটোয় ঢুকাও লাঠি, সাদা সাদা বের করে করো ঘষাঘষি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জাঁতা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।